ও সিক্রেট আছে ব্যাপারটা, বলছে না এটা বলা যাবে না, সিক্রেট আছে দাদা প্লিজ বলো না, ক্যামেরার পেছন দিক দিয়ে বলছে। এখানে তুলে খাওয়া শুরু হয়ে গেছে, তুলে খাওয়া শুরু হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। আর এদিকে কিন্তু রান্না হচ্ছে। এই ভিডিওটা কালকে আসবে, কি হবে রান্নাটার নাম আরেকবার বলে দাও।
চিকেন পরচা।
চিকেন ফাটচা।
দিয়ে ঘোড়া, দিয়ে মুখটা ঘোড়া বল এবার।
ওকে ঘোরাতে হবে না, মোটামুটি চিকেন ফাটচা বলে দিয়েছে। মানে কালকে করেছিল, কালকে কি কি ছিল লাহোরি, আজকে চিকেন ফাটচা। আর এর ভিডিও আসছে আগামীকাল।
এটা
তো আজকে হবে গোল্ডেন প্রন। এই কটা চিংড়ি নিয়ে এসছে, কটা হবে?
ভেতরে আছে, পরিষ্কার করছি দাঁড়াও।
ও তাই বলো। এখন হবে golden
Golden fry baby corn, sorry prawn, sorry sorry আটা আটা আটা।
baby prawn ঘাটা গিয়া বল দিয়া তো ওই বানাতু। যাই হোক, এখন আমরা নিজেরা রান্না করব হলো চিকেনের একটা আইটেম বানাবো, কিন্তু এই আইটেমটা ওরা খুব ভালো বানায়, তার জন্য আমি চিংড়ি মাছটা কিনে এখানে দিয়ে দিয়েছি। এবার রান্নাটা এখানে হবে। ও এখন বাছছে চিংড়িগুলো। এইও
এগুলো দিয়ে দেবো আমি এগুলো
ওই যে এরকম ছাড়িয়েই তো দিল।
ধুইও নি এগুলো।
না ধোয়া হয়নি, এটা টু হান্ড্রেড পার্সেন্ট।
না না, মাথা কেউ দেয় নাকি?
তাহলে ওই যে মাপলো।
মাথাগুলো নিয়ে যা, বাটা খা হেভি লাগবে ভাত দিয়ে,
হ্যাঁ,
তুই রান্না তুই রান্না করতে পারলে আমি খেতে পারবো।
দারুণ লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে বাটা একদম ঝাল ঝাল,
নিয়ে যাবে কিসে?
ভালো ছিটকাচ্ছে তেলটা। হ্যাঁ, এটা এখন রেডি হয়ে গেছে, গরম আছে প্রচন্ড, দেখাচ্ছি দেখো।
চিংড়ি তোমার বেসনের ভেতরে যখন বেগুন থাকে তার নাম দেয় বেগুনি, আর এটার মধ্যে বেসন না, এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। এটা বললে বলছে না এটা বলা যাবে না, সিক্রেট আছে দাদা প্লিজ বলো না, ক্যামেরার পেছন দিক দিয়ে বলছে। দারুণ বানিয়েছে ও, খুব সুন্দর হয়ে। আর ক্যামেরার পেছনে আছে দোকানের মালিক। ওর দোকানে আসতে পারো তোমরা সবাই, ডাক্তারপাড়ার মুখে। দোকানের নামটা বলে দাও।
First to first, first to first.
R স্টোপাস ও ইয়েতে সুইগি জোম্যাটোতেও আছে, ঠিক আছে। ও চাইনিজ আইটেম খুব ভালো করে, momo, wonton, chowmein, fried rice খুব ভালো বানায়।
আসলে বুঝতে পারবে।
ডাক্তারপাড়ায় রামকৃষ্ণ নস্কর লেন, বেলেঘাটা। এখন এইটা আমরা নিয়ে চলে যাবো পার্সেল। চিংড়িটা আমরাই নিয়ে চলে এসেছি, ওরা খুব ভালো বানায় বলে ওদেরকে দিয়ে বানাচ্ছি। যা
ভালো লাগছে না, খবরের কাগজ ফাগজ।
খবরে তো থাকলে কিন্তু আমরা বানিয়ে এনেছি তো, চিংড়িটা কিনে নিয়েছি, দোকানদারকে দিয়ে দিয়েছি, আমাদেরকে বানিয়ে দিয়েছে। এটার মধ্যে কুড়ি পিস আছে, আরো কুড়ি পিস আসছে। চাটনি আর চলে এসছে চিংড়ি মাছের ফ্রাই। বাহ, এটা হেভি, ঠিক আছে? লাইটটা দেখাচ্ছি, একটা ভালো জিনিস দেখাচ্ছি।
Illuminati, Illuminati.